In the position to play that switch hit straight in the air, should be out. Imran Khan.
এবার সাকিব আল হাসানের সাথে হয়ে গেল ফিক্সিং। প্রিয় দর্শক, বল করার সময় সাকিবের ক্যাচ ইচ্ছাকৃতভাবে ছেড়ে দেয় ফিল্ডার, যেটা কিনা ডাইরেক্ট একবার রেগে যান সাকিব আল হাসান। ইচ্ছাকৃতভাবে ক্যাচ ছেড়ে উল্টো সাকিবের দিকে তেড়ে যান সেই ফিল্ডারটি। প্রিয় দর্শক, আরও রেগে যান সাকিব আল হাসান। বোলিং প্রান্তে তখন সাকিব, ব্যাটিং প্রান্তে ব্যাটিং করছে সেই খেলোয়াড়টি। বোলিং করার সাথে সাথে সেই বলটিকে ডাইরেক্ট একবারে উল্টো দিকে ঘুরে ব্যাটসম্যান উপরে উঠিয়ে দেয়, ডাইরেক্ট ঠিক এইভাবে। আর যেটা কিনা অনেক উঁচুতে চলে যায় এবং ডাইরেক্ট গিয়ে সেই বলটি ধরার জন্য সামনে যায় এবং এত সুন্দর একটা ক্যাচ কিনা ইচ্ছাকৃতভাবে ছেড়ে দেয়, মানা গেল সেটা, কিন্তু এরপর যেটা করেছে সেই ফিল্ডার সেটা কোনোভাবে মানা যায় না। ঠিক এভাবেই সাকিব আল হাসান রেগে মেগে তাকিয়ে থাকে, আর এরপর উল্টো সেও রাগ দেখায় সাকিবের ওপর, মাথায় হাত ভক্তের, এই কী করলো সেই ফিল্ডার। তবে ইচ্ছাকৃতভাবে সাকিবের সাথে এরকম সুন্দর একটা ক্যাচ মিস করে উল্টে রাগ দেখায় সেই ফিল্ডারটি সাকিবের উপর। প্রিয় দর্শক, সাকিব যে বল করেছেন এবং সজোরে মেরেছেন সেই ব্যাটসম্যানটি, আর সেটি ইচ্ছাকৃতভাবে ছেড়ে দিয়েছে সেই ফিল্ডার। আপনার মতামতটি কমেন্ট বক্সে পেশ করুন। চ্যানেলে নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন।